হ্যাঁ, এটা হচ্ছে আমার পৈতৃক বাটি বাড়ি। তাই আমি তো এই বাড়িটা বর্তমানে ভাড়া দিয়েছি। তা ভাড়াটি আজকে রান্না করছিল যখন, তখন হঠাৎ করে গ্যাসের যে মুখের যে পাইপটা সেটা ফেটে যায়। ফেটে গিয়ে সেখান থেকে প্রচণ্ড মাত্রায় আগুন বের হয় এবং বীভৎসভাবে আগুন বের হয়, মানে কপালের জোরে গ্যাসটা বাস্ট করেনি। পরবর্তীতে আমরা ফায়ার ব্রিগেডে খবর দিই। ইতিমধ্যে পাড়ার ছেলেরা এবং কংগ্রেস পাড়ার ছেলেরা সবাই এসে বালু এবং জল দিয়ে আগুনকে নিয়ন্ত্রণ করে। ফায়ার ব্রিগেড আসার আগেই আগুন নিয়ন্ত্রণ হয়ে গেছে। কোনো রকম বড় দুর্ঘটনা ঘটেনি। হুম তা এখন সব স্বাভাবিক আছে, এখন পরিষ্কার করা হচ্ছে। আমার নাম হচ্ছে গৌতম রায়, তিন নম্বর jalpaiguri।